নমস্কার বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি আনন্দধারা যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এখানে কিন্তু আমি চলে এসেছি। এখান থেকে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনারা গ্রাম পঞ্চায়েত এলাকার চাকরির খবরের আপডেট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এবার কিন্তু দু হাজার ছাব্বিশ শুরু হতে না হতেই কিন্তু বিরাট নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো কি নিয়োগ প্রক্রিয়া প্রকাশিত হয়েছে সেটাই আজকে আমি আপনাদের জানাবো। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এরকম ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আপনারা এই আনন্দধারা অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন, আমার ডিসক্রিপশনেও আপনারা লিঙ্ক পেয়ে যাবেন সরাসরি আসার জন্য। তো এখান থেকে কিন্তু আপনারা একটু স্ক্রল করে নেবেন, একটু স্ক্রল করে একটু নিচের দিকে আপনারা যাবেন। এখানে কিন্তু দেখবেন ইম ইম্পর্টেন্ট নোটিশ এঙ্গেজমেন্ট যে অপশানটি আছে এই যে নিচে, সেই অপশানটির উপরে কিন্তু গিয়ে আপনারা যে প্রথম যে নোটিশটি আপনারা দেখতে পাচ্ছেন, notice for employment of I F C C R P দু হাজার বাইশ এক দু হাজার ছাব্বিশ। তো এই যে যে অপশানটি আছে এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে কিন্তু আপনাদের সামনে কিন্তু নোটিশ কিন্তু খুলে যাবে পুরো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। তো এখানে কিন্তু দেখুন, এখানে কিন্তু নোটিশের কিন্তু ডেট হচ্ছে বাইশ এক দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু এই নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে। তো এখানে কি কি বলা হয়েছে সম্পূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কিন্তু আজকে আমি আলোচনা করব। তো বন্ধুরা, এখানে কিন্তু মিনিমাম থেকে ম্যাক্সিমাম এজ কিন্তু এখানে চাওয়া হয়েছে। মিনিমাম আপনার কিন্তু পঁচিশ বছর বয়স কিন্তু হতে হবে এবং ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ বছর বয়স কিন্তু হতে হবে। বয়স আপনাদের হিসাব করা হবে কিন্তু এক এক দু হাজার ছাব্বিশ থেকে। এবং এজ প্রুফ হিসেবে আপনাকে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের বা এডুকেশান কোয়ালিফিকেশানের কোনো একটি ডকুমেন্টস বা বার্থ সার্টিফিকেট আপনারা কিন্তু এই এজ ভেরিফিকেশানের জন্য আপনারা কিন্তু দেখাতে পারেন। এখানে কিন্তু চাওয়া হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে শুধু শুধু হাই হাই সেকেন্ডারি পাস করা থাকলেই কিন্তু আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা যদি যে কোনো আর্টস সায়েন্স নিয়ে আপনারা পাশ করে থাকেন তাতেও কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এখান থেকে আবেদনের যোগ্য হয়ে যাবেন। তো বেসিক কম্পিউটার স্কিল কিন্তু আপনাদের থাকতে হবে, যেমন এমএস ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট, এইসব কিন্তু আপনাদের রাখতেই হবে। এইসব যদি কোর্স যদি আপনাদের করা থাকে তাহলে কিন্তু আপনাদের এই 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 ফর্মটি কিন্তু আপনাদের জন্য। আপনাদের কিন্তু পঞ্চায়েত এলাকার সাথে সাথে কিন্তু আপনাদের কিন্তু আপনাদের যে ব্লক অফিস আছে, ব্লক অফিসেও কিন্তু আপনাদের কাজের জন্য কিন্তু যেতে হতে পারে, এমনটাই কিন্তু নোটিশে কিন্তু জানানো আছে। তো এই চাকরির জন্য কিন্তু আপনাদের কিন্তু পার ডে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে আপনাদের দেওয়া হবে। আপনারা কিন্তু এইটা কিন্তু অনলাইনেই কিন্তু আবেদন করতে পারবেন। দেখুন, এখানে কিন্তু লিঙ্কও দিয়ে দেওয়া হয়েছে।
H T T P S Anandadhara dot in I F C engagement. তো এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু দেখুন বন্ধুরা, এখানে কিন্তু দেখাচ্ছে ক্লোজিং সাবমিশন ডেট, এটা কিন্তু চব্বিশ চব্বিশ এক দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু এটা কিন্তু শুরু হয়েছে, এটা কিন্তু চলবে দশ দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। বন্ধুরা, তো সিলেকশন প্রসেসে আপনাদের কিন্তু যেভাবে কিন্তু সিলেকশন করানো হবে, আপনাদের কিন্তু এইটিন মার্কের কিন্তু এক্সাম কিন্তু হতে চলেছে, রিটেন এক্সামিনেশান এখানে কিন্তু দেখাচ্ছে। তো জেনারেল থেকে কিন্তু দশ নম্বরের পরীক্ষা হবে, বেসিক ম্যাথমেটিক্সের পনেরো নম্বর এবং লজিক থেকে দশ নাম্বার এবং বেসিক ইংলিশ থেকে দশ নাম্বার, বেঙ্গলি থেকে দশ নাম্বার, এস এইচ জি রিলেটেড কিন্তু কুড়ি নাম্বার আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু পাঁচ নাম্বার। আর এখানে কিন্তু প্র্যাকটিক্যাল কম্পিউটার টেস্ট কিন্তু আপনাদের নেওয়া হবে, সেখানে কিন্তু থাকবে আপনাদের দশ নম্বর এবং আপনাদের যে ইন্টারভিউ নেওয়া হবে ইন্টারভিউতে কিন্তু আপনাদের দশ নম্বর কিন্তু থাকবে। আর বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু আবেদন করতে গেলে আপনাদের কিন্তু কোনো রকম কোনো ফিস কিন্তু আপনাদের দিতে হবে না, আপনারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু এলিজিবল ক্রাইটেরিয়াতে কিন্তু দেখা লেখা আছে must be resident for Paschim Medinipur district. তো এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুরের জন্য এই রিক্রুটমেন্টটি কিন্তু প্রকাশিত হয়েছে।
এখানে কিন্তু শুধুমাত্র স্বনির্ভর গোষ্ঠীর ফিমেল ক্যান্ডিডেটরাই কিন্তু এখানে কিন্তু আবেদন করার জন্য।
এইচ জি মেম্বাররাই কিন্তু এলিজিবল এই আবেদনের জন্য। বন্ধুরা, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আপনার ডিস্ট্রিক্টের যদি কোনো রকম কোনো লেটেস্ট আপডেট আমরা পেয়ে থাকি, অবশ্যই এই চ্যানেলে কিন্তু ভিডিও করে পাবলিশ করা হবে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এরকম ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আর বন্ধুরা, আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখান থেকেও কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ভিডিও পেয়ে যাবেন। তো হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু জয়েন্ট হয়ে যেতে পারেন। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।